গাইস, বর্তমান সময় free fire প্লে স্টোরের মধ্যে ডাউনলোড সংখ্যা 1 বিলিয়নেরও বেশি। এর পাশাপাশি রয়েছে অ্যাপেল স্টোর এবং সব মিলিয়ে যদি আমরা ফ্রি ফায়ারের ডাউনলোড সংখ্যা 100 কোটিরও বেশি ধরি এবং ম্যাক্সিমাম প্লেয়ারদের যদি 2 থেকে 3টা করেও free fire আইডি থাকে, তাহলে ফ্রি ফায়ারের মোট আইডির সংখ্যা হচ্ছে প্রায় 250 কোটি থেকে 300 কোটির মধ্যে। মানে এটা আনুমানিক একটা হিসাব। কিন্তু এইগুলা কেন বলতেছি, কারণ এই 300 কোটি আইডির মধ্যে এমন কিছু আইডি রয়েছে যেইগুলা কোনো নর্মাল আইডি না, এইগুলাকে অনেকে হরর আইডি বা ভুতুর আইডি, অনেকে রহস্যময় আইডি বলে। এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু আইডি দেখাতে চলেছি যেখানে এক লেভেলের একটা আইডির মূল্য কোটি টাকা হতে পারে, এমন কি আছে এক লেভেলের আইডির মধ্যে। তার মানে বুঝতেই পারছো আজকের এই ভিডিওটা কতটুকু ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin. ওকে, তো
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ গাইস, সকলের আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তার কারণ ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখেই বুঝে গেছো। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন করে দিও। আর হ্যাঁ গাইস, আজকে লাইক মাত্র 10টি রাখলাম, যদি 10টি লাইক কমপ্লিট করে দিতে পারো পরবর্তী ভিডিওতে তোমরা গিভওয়ে পেয়ে যাবো। আর আগের ভিডিওতে তোমরা 10টি লাইক কমপ্লিট করতে পারো না, যে কারণে আমি তোমাদেরকে গিভওয়ে দিতে পারতেছি না, সরি। তো আর বকবক না করে মেন ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি কথা বলি, যদি ভিডিওটা তোমরা মেন ভিডিওটা দেখতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ভাই চ্যানেল থেকেও ঘুরে আসতে পারো। তো let's start video.
Number ওয়ানে রয়েছে এই আইডিটা, যে আইডির নাম হচ্ছে গেরিনা free fire ভিএন, অর্থাৎ ভিয়েতনাম। আইডিটার প্রোফাইলে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা কোবরার অ্যানিমেশন দিয়ে কিন্তু সামনে এন্ট্রি নিল। এটা অনেক পুরনো একটা অ্যানিমেশন। আইডির লেভেল হচ্ছে 100, লাইক রয়েছে 25,000-এরও বেশি। 100 লেভেলের একটা আইডির মধ্যে মাত্র 25,000 লাইক কিভাবে সম্ভব? আসলে গাইস, এই আইডির লেভেল অদ্ভুতভাবে বেড়ে গিয়েছে, কারণ তোমরা এখানে দেখতেই পাচ্ছ ইলাইট পাসের মধ্যে শুধুমাত্র একটা ব্যাচ এবং বুইয়া পাসের মধ্যে তেমন কোনো গেম খেলেনি। এবং আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, তাহলে তোমরা শকড হয়ে যাবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র একটি ইলাইট পাসের ব্যাচ রয়েছে, কিন্তু প্লেয়ারটি যে বান্ডেলটা পরে রেখেছে ইলাইট পাস সিজন 17-র বান্ডেল। কিন্তু কথা হচ্ছে যদি ইলাইট পাস সিজন 17ই না থাকে তাহলে এই আইডির মধ্যে ইলাইট পাস সিজন 17-র বান্ডেল কোথা থেকে আসলো? এই আইডিটা কি তোমাদের কাছে মিস্টিরিয়াস বা রহস্যময় মনে হচ্ছে না? আমার তো মনে হয় এই আইডির সঙ্গে উল্টাপাল্টা কোনো কিছু ঘটে গিয়েছিল। ওকে, তো নাম্বার 2 গাইস, তোমরা তো রহস্যময় আইডি দেখেছো, এইবার দেখবা রহস্যময় আইডির মালিক। এই আইডিটার মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আইডির মধ্যে 53 লেভেল রয়েছে এবং লাইক রয়েছে 7800 প্লাস। এবং ক্যারেক্টারের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি সিজন 1 এর ফিমেল বান্ডিলের মাস্কটা। আইডিটা এমনিতে দেখলে মনে হবে সাধারণ একটা আইডি, কিন্তু যখনই ব্যাজেসের উপর ক্লিক দিবা তখন তোমরা দেখতে পারবা ইলাইট পাসের ব্যাজেস দুই একটা করে নেওয়া। কিন্তু আরেকটু নিচে স্ক্রল করলে তোমাদের মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা হবে। এখানে দেখতে পাচ্ছ প্লেয়ারটি সিজন 1 থেকে শুরু করে সিজন 14 পর্যন্ত আপডেট করেছে, মানে 15 পর্যন্ত আপডেট করেছে, মাঝখানে দুইটা আপডেট করে নাই। কিন্তু এরপর দেখো বাকিগুলা সব 0 0 এবং বর্তমান সময় বুইয়া পাসও কিন্তু 0 0। তার মানে এই আইডির মালিকটা এই আইডিতে গেম খেলে না ভাই, লাইক সিরিয়াসলি ভাই। বর্তমান সময় এই আইডির মূল্য প্রাইম লেভেলের আইডির থেকেও বেশি, অন্তত কোটি টাকা তো হবেই।
<laughs> Have relax. See you not for mind.
যাই হোক গাইস, তোমাদের মধ্যে যদি দুইটা অপশন থাকতো, একটা হচ্ছে প্রাইম লেভেল 8 এর আইডি, আরেকটা হচ্ছে এইটা, তাহলে তুমি কোনটা নিতা? অবশ্যই কমেন্টে জানাবা। সঠিক উত্তর শুধুমাত্র ওল্ড প্লেয়াররাই দিতে পারবে। ওকে, তো নাম্বার 3র মধ্যে রয়েছে এই রহস্যময় আইডিটা, যেটা 30 দিন যাবত অফলাইন। এবং আমরা যদি আইডির প্রোফাইল ভিজিট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আইডির লেভেল রয়েছে 45, লাইক রয়েছে 3000-এরও বেশি। আমি জানি তোমাদের নজর সিজন 1 এর ব্যাজের দিকে, যেখানে আমরা দুইটা ব্যাজ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বুইয়া পাসের, আরেকটা হচ্ছে ইলাইট পাসের। তবে ইলাইট পাসের ব্যাজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 222 এবং বুইয়া পাসের ব্যাজের মধ্যে দেখতে পাচ্ছি মাত্র একটাই ব্যাজ আছে। এটা স্বাভাবিক, এটা থাকতেই পারে। তবে কথা হচ্ছে শুধুমাত্র একটা সিজন গেম খেলে কিভাবে 45 লেভেল করলো এবং লাইক 3000-এরও বেশি করলো। তার থেকে বড় কথা, আজ থেকে 8 বছর আগে ফ্রি ফায়ারের সর্বপ্রথম ইলাইট পাসটাকে আপডেট করেছে এবং তারপর এই আইডির মালিক উধাও। ওকে, তো নাম্বার 4 গাইস, এখন আমি তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের অন্যতম একটা রেয়ার আইটেম যেটা এই আইডির মধ্যে রয়েছে। পারলে আগে ভাগে কমেন্টে জানাও। তো যাই হোক, আইডির মধ্যে প্রবেশ করার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন শ্যাডো বান্ডিলের একটা ফুল ভেরিয়েন্ট পরে রয়েছে। এর সঙ্গে সঙ্গে হাতে রয়েছে উইন্টারল্যান্ডের M10 এর স্কিন। এবং আমরা যদি তার ব্যাজেস চেক দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি সিজন 1 থেকে শুরু করে অনেকগুলাই কিন্তু সে গেম প্লে করছে। তার মধ্যে থেকে বেশ কিছু ইলাইট পাস আপডেটও করছে। তবে এইখানে তেমন কোনো কিছু নেই বা রেয়ার জিনিস কিছু নেই, কারণ এইটা একটা আইডির মধ্যে থাকতেই পারে। তোমরা কি এখনো গেস করতে পারো নাই যে সেই রেয়ার আইটেমটা কি? সেই রেয়ার আইটেমটা কিন্তু আমি তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম, সেইটা হচ্ছে এই আইডির মধ্যে থাকা অ্যাভাতারটা, যেই অ্যাভাতারটা দেওয়া হয়েছিল সিজন 1 এরও আগে, এবং এটি বাংলাদেশের মধ্যে 2-3 জনের কাছেই আছে, তার বেশি কারো কাছেই নেই আমার জানা মতে। তোমাদের কারো কাছে থাকলে অবশ্যই তার ইউআইডি দিবা, আমি অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। নাম্বার 5 গাইস, তোমরা যেমনটা জানো গত কয়েক মাস আগে কিন্তু আমাদের গেমের মধ্যে ক্রিয়েশন ডেজ নামের এই ইমোটটি দেওয়া হয়েছে, যেখানে যখন আমরা ইমোট দেই তখন আমাদের আইডির নাম এবং আইডির কতদিন বয়স সেটা কিন্তু দেখা যায়। এবং যখন এই ইমোটটি আসছিল তখন ইমোটের ব্যানারের মধ্যেও কিন্তু একটা নাম ছিল, যেটার নাম ছিল হ্যারোল্ড। তো চলো তাহলে এই নামটি আমরা গেমের মধ্যে সার্চ করি এবং দেখি এই নামে কোনো আইডি আছে কিনা। গাইস, গেমের মধ্যে হ্যারোল্ড লিখে সার্চ করার পর বেশ কিছু আইডি আসছে, তবে আকর্ষণীয় একটা আইডি রয়েছে, সেটা হলো এইটা, যে আইডির মধ্যে রয়েছে এফএফ ব্যাচ। গত ভিডিও বা তার আগের ভিডিও যারা দেখেছো তারা অবশ্যই জানো যে এফএফ ব্যাচ শুধুমাত্র মডারেটরদের কাছেই থাকে। আইডির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারলাম মারাত্মক একটা অ্যানিমেশনের সঙ্গে কিন্তু আমাদের সামনে আসলো। তার ব্যাচের দিকে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি A to Z, মানে ফ্রি ফায়ারের এমন কোনো ইলাইট পাস বা বুইয়া পাস নাই যেটা এই আইডির মধ্যে নাই, উল্টা অনেকগুলা ব্যাচ এক্সট্রা কেনাও আমরা দেখতে পারছি। এর মানে হলো এই আইডিটা একজন ফ্রি ফায়ারের মডারেটরের, যার কারণে ইমুডের ব্যানারের মধ্যে এই আইডির নাম দেওয়া হয়েছিল। এবং আইডির লেভেল রয়েছে 64, লাইক রয়েছে 6,23,000। এবং এই মডারেটর যদি চায় তাহলে মুহূর্তের মধ্যে তার আইডির লেভেলও কিন্তু 100 করে নিতে পারবে।
গাইস, তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো তারা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে ইউজি লিখে কমেন্ট করবা, তাহলেই আমি বুঝে যাব। ওকে, তো নাম্বার 6 গাইস, তোমরা তো মাত্র একজন মডারেটরের আইডি দেখলা যে ফ্রিতেই সবকিছুই নিয়ে নিয়েছে, কিন্তু এখন দেখবা তোমরা রিয়েল প্লেয়ারের আইডির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অস্থির একটা অ্যানিমেশনের সঙ্গে এন্ট্রি নিল এবং আইডির লেভেল রয়েছে 82, লাইক রয়েছে 62,000-এরও বেশি। ড্রেস আপের মধ্যে রয়েছে ওল্ড ডিনো বান্ডেল, যেটা কিনা ব্যাক দিয়ে দিয়েছে। এইটার কথা বাদ দেই, আমরা তার বুইয়া পাস এবং ইলাইট পাসের ব্যাজেস দেখতে পাচ্ছি ভাই A to Z। শুধুমাত্র দুইটা বুইয়া পাস নিতে পারে নাই, কেন নেয় নাই সেটা আমি জানি না। এর পাশাপাশি একটা জিনিস নোটিশ করলাম, বেশ কিছু বুইয়া পাসের মধ্যে 33 55 77 88 এরকম রাখার চেষ্টা করছে, কিন্তু এইটাকে এরকম মেনটেন করা মুখের কথা না, একটা ব্যাজেস এদিক থেকে ওদিক হয়ে গেলে প্রোফাইল নষ্ট হয়ে যাবে। এবং অন্যান্য কালেকশনের মধ্যে আমরা কিন্তু পুরনো কালেকশনই দেখতে পারছি। এর থেকে পুরনো যে জিনিসটা রয়েছে এই আইডির মধ্যে সেটা হলো ক্যারেক্টারের হাতের মধ্যে থাকা ব্যাটারি স্কিন এবং পেছনে থাকা পোরিং পেড, যেটা ফ্রি ফায়ারের মধ্যে অন্যতম রেয়ার একটা আইটেম। গাইস, গেস করো এই আইডির মূল্য কত হবে এবং কমেন্ট করে জানাও। ওকে, তো নাম্বার 7 এর মধ্যে যে আইডিটা রয়েছে সেটা দেখার পর তোমরা অবাক হয়ে যাবা। আইডির প্রোফাইলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অস্থির একটা অ্যানিমেশনের সঙ্গে এন্ট্রি নিল। আইডির লেভেল হচ্ছে 64, লাইক রয়েছে 2200-রও বেশি এবং প্রাইম লেভেল রয়েছে 1। আইডিটা দেখে মনে হয় স্বাভাবিক একটা আইডি বা নর্মাল একটা আইডি, কিন্তু যখনই আমরা ব্যাজেসের উপরে ক্লিক দেব এবং নিচের দিকে স্ক্রল করব তখনই আমরা দেখতে পারবো আইডির আসল রূপ, যেখানে পূর্ণ অনেক ইলাইট পাস আপডেট দেওয়া রয়েছে, এমনকি ইলাইট পাসের ব্যাজেস এক্সট্রা ভাবে কেনাও রয়েছে, যেখানে ট্র্যাপ ব্যাজেস এবং সুশি ব্যাজেসের মধ্যে 10,000-এরও বেশি করে ব্যাজেস কেনা হয়েছে এবং একটি ব্যাজেসের দাম যদি 25 ডায়মন্ড করে হয় তাহলে 25 গুণ 20,000, তাহলে 5 লাখ ডায়মন্ড। এবং আজ থেকে 6-7 বছর আগে এই 5 লাখ ডায়মন্ড টপ আপ করতে কত ডায়মন্ড চলে গিয়েছিল এবং কে এই বান্দা যে সেই সময় 5 লাখ ডায়মন্ড টপ আপ করেছিল। এবং তার থেকে বড় কথা, বর্তমান সময়ে এই আইডিটা কিন্তু অফলাইন, মানে এতগুলা টাকা খরচ করার পর আইডি অফলাইন। ভাই সিরিয়াসলি ভাই, এই ভিডিওটা যদি তুমি দেখে থাকো তাহলে চাইলে আইডিটা আমাকে দান করতে পারো। ওকে, তো নাম্বার 8 এর মধ্যে আমি তোমাদেরকে দুইটা আইডি দেখাবো এবং এই দুইটা আইডি পপুলার তার ইউআইডির জন্য। আইডির প্রোফাইলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু অস্থির একটা অ্যানিমেশনের সঙ্গে এন্ট্রি আমরা দেখতে পাচ্ছি। আইডির লেভেল রয়েছে 1, আইডির নাম হচ্ছে 100000055 এবং আইডির ইউআইডিও হচ্ছে 1000055। শুধুমাত্র এখানেই শেষ না, এই আইডির ব্যাচের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি 1111111, মানে সবগুলাতে 1 করে রাখছে এবং আইডির বায়ের মধ্যে কিন্তু ফ্লেম লেখা রয়েছে। তো চলো নেক্সট আইডির মধ্যে, এবং নেক্সট আইডির কিন্তু লাস্টে 44 এবং এই আইডির প্রোফাইলে আমরা ঢুকলে দেখতে পাচ্ছি সবগুলাই 11, মানে আগের আইডির মতো সেম। এবং বায়ের মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি টিকটক ফ্লেম, মানে হচ্ছে এই আইডিটা একই ওনারের। ওকে, তোকে যেই ছিল আজকের ভিডিও, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দিও। সো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।